ইয়াম, আচার নামটা শুনলেই মনের মধ্যে এক নস্টালজিয়া কাজ করছে, তাই না? মনে পড়ে যায় ছোটবেলায় আমাদের কাটানো দিনগুলি। সেই কালবৈশাখীর ঝড়ের রাতে আম কুড়োতে যাওয়া মনে পড়ে গেল তো সবার। এরকম করে কয়েকটা আম কুড়োতে না কুড়োতেই ডিসিশান নেওয়া, এই আমটা দিয়ে কাল চাটনি খাবো, আর ওই কটা আম দিয়ে মা কাল কিন্তু আচার বানাবে, বেশ কয়েকদিন রেখে খাবো। উফ, সেই দিনগুলি মনে পড়ে গেল আবার। শুকনো লঙ্কাগুলোকে কিছুটা টেলে নিয়ে রেখে দিলাম। এরপর গোটা মৌরি একটু ড্রাই রোস্ট করে নিলাম। এরপর কিছু জিরে দিয়ে ওটাকেও ভালো করে ড্রাই রোস্ট করে একটি পাত্রে রেখে দিলাম। অল্প করে একটু মেথি নিলাম, সেটাকেও ভালো করে ভেজে নিলাম। কালো সর্ষে, সাদা সর্ষে বা রাই, ওটিকেও ভালো করে একটু ভেজে তুলে রাখলাম শুকনো খোলায়। এরপর তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর একে একে আদা, একটু নুন কেটে নুন হলুদ ও লঙ্কার গুঁড়ো মাখানো আমটিকে 2 ঘন্টা মতো রোদ খাইয়ে দিয়ে দিলাম কড়াইতে। এরপর 500 মতো গুড় দিয়ে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে কেটে রাখা গাজরগুলোও দিয়ে রাখলাম। এরপর নুন, বিট নুন পরিমাণ মতো দিয়ে ভালো করে একে সিদ্ধ হতে দিলাম। অল্প একটু ভিনিগার, প্রায় 2 চামচ মতো ভিনিগার দিলাম এবং কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সিদ্ধ হতে নামিয়ে নিলাম একটি কাচের বাউলে। ভেজে রাখা মশলাগুলোকে ভালো করে গুঁড়ো করে ওই আচারটির সাথে মিশিয়ে নিলাম। এরপর একটি জারে ভরে ওর মধ্যে গরম করে ঠান্ডা করা সর্ষের তেল ভালো করে মিশিয়ে নিলাম দুটি পাত্রের মধ্যে। এরপর দুদিন ভালো মতো রোদ খাইয়ে নিলেই তৈরি আমাদের মিক্সড আচার।